হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আর্টিস্ট অন্তরা চ্যানেলে welcome. তোমরা দেখতেই পাচ্ছ দুজন কে বসে আছে। এরা কেন এসেছে জানো? এরা অঙ্গরাঙ্গ করাতে এসেছে আমার কাছে। এই দেখো, এই তেলটা দিয়ে এদেরকে আমি পরিষ্কার করে নেব। এই তুলো দিয়ে ঘষে ঘষে আগের রঙটা তুলে দিচ্ছি, এর ওপরে আমি আবার রং করব। গোপু আর রাধা এসেছে আমার বাড়িতে। গোপুকে প্রথমেই বলে দিয়েছিলাম বেশি দুষ্টামি করবি না, কিন্তু এতই দুষ্টামি করলো আমার হাফ ভিডিও কোন দিক হয়ে গেল। এই দেখো, এবার আমি ওদেরকে স্নান করিয়ে দেব। ভিডিও করতে করতে তো ভিডিও বন্ধ হচ্ছে, চালু হচ্ছে, এতই দুষ্টামি করছে। এই দেখো, একটা শ্যাম্পু দিয়ে ওদেরকে আমি স্নান করাবো। শ্যাম্পু তো শুধু মাথায় মাখে, কিন্তু গোপী গোটা গায়ে মেখে নিল, আমি মাখিয়ে দিলাম। এই দেখো, এবার গপুকে স্নান করিয়ে দেব, গপু আর রাধাকে। জলটা নোংরা হয়ে গেছে, এই জলটা চেঞ্জ করে আমি আবার অন্য জলে স্নান করিয়ে তারপর আনছি ওদেরকে। এই দেখো, নিয়ে এসে ওদের গা মুছিয়ে দিলাম, মুছিয়ে দিচ্ছি। ভিডিওটা আগের ছিল, কিন্তু আমার সময় হচ্ছিল না দিতে, একটু দেরি হয়ে গেল তোমাদের সাথে শেয়ার করতে ভিডিওটা। এবার গপুকে আমি রং করব। দেখো, ওকে সবার প্রথম প্যান্টু পরিয়ে দিচ্ছি। প্যান্টটা আমি নীল কালার করছি। এরপর রাধা, রাধার নিচটা আমি লাল রঙের ঘাগরা আর ওপরটা লাল ব্লাউজ করব। গোপুর প্যান্ট করার পুরো ভিডিওটাই ছিল, কিন্তু গোপুর দুষ্টামির জন্য বাকি ভিডিওটা কোথায় গেছে আমি জানি না। আমি এই প্রথমবার করছি, যদি কোনো ভুল হয়ে থাকে কমেন্টে জানিও।
আগে তো কখনো করিনি। অনেকেই বলে অঙ্গরাঙ্গ কিভাবে করে, আমিও জেনে নিয়ে করলাম। এই দেখো রাধার মাথাটা রং করে দিয়েছি, রাধার বিনুনি করছি এবার। রাধার মাথার উপরে ওটা কি থাকে বলো তো? আমি তো ঠিক জানি না, তাই আমি ওটা মুকুট করে দিয়েছি। আর গোপুর প্যান্টটা এই যে দেখো ফুল ফুল একটু ডিজাইন করে দিলাম। দেখি রাধার ঘাংরাতেও করতে পারি বা কি। আমার তো খুবই হাত কাঁপছে, ভয় লাগছে, এই প্রথমবার করছি, যদি কোনো ভুল হয়ে যায়। এবার গোপুর চোখটা করছি দেখো। এগুলো আমার কাকিমার রাধা আর গপু। এই দেখো ওপরটা কি এটা আমি তো জানি না, একটু কমেন্টে জানিও। ওপরটা আমি মুকুট করে দিয়েছি আর বিনুনি নিচটা কুঞ্জলম করে দিলাম। রাধা নিচটা আমি ঘাগরা ভেবেই করলাম, কিন্তু যেন দেখে মনে হচ্ছে প্যান্ট। এই দেখো গপু ভাইও আমার লিপস্টিক পরছে। গপু আর রাধাকে আমি আলতাও পরিয়ে দিয়েছি, আর গোপীকে একটা ওড়না দিয়ে দিয়েছি আর পইতে করে দিয়েছি। রাধাকেও লিপস্টিক পরিয়ে দিলাম। ওরা এতই দুষ্টামি করে, গয়নাকাটি সব হারিয়ে ফেলে। গোপীর তো এক কানের হারিয়ে গেছে, আরেক কানে আছে, আমি তো খুলতে পারিনি কানেরটা, তাই পরেই আছে, রাধাও পরে আছে। হাত পায়েরগুলো খুলে দিয়েছি। এই দেখো গোপীকে একটা লাড্ডু করে দিচ্ছি হাতে। এই যে রাধার নিচটা ঘাগরাটা একটু ফুল ফুল করছি।
কেন জানি না করতে আমার প্রচুরই ভয় লাগছিল, তাই গোপীর মতো আর বড় পাপড়ি করিনি, ফুটকি ফুটকি দিয়ে এক একটা ফুল করে দিয়েছি ছোট ছোট। এইভাবে আমি সবগুলো করে নেব। এবার গোপীর ভ্রু আর চোখ করে দিলাম। রাধার ফুল ভিডিওটাও আমি খুঁজে পাচ্ছি না কোথাও, ওতে ওদের গয়নাকাটিটাও করানো ছিল, দেখানো ছিল আর কি। এই দেখো করে দিয়েছি গলার কাছে, রাধারও করে দিয়েছি। এবার গোপীর চোখ করছি। হ্যাঁ, গোপীর তিলকটাও ওতেই ছিল, ভিডিওটাই কোথায় চলে গেছে। গোপী এত দুষ্টামি করছে, ভিডিওটা আমি আর খুঁজেই পাইনি। এবার চোখটা করব। কি রং দিয়ে করে আমি তো জানি না, তাই আমি ফেব্রিক ইউজ করছি পুরোটাতেই। করতে আমার প্রচণ্ডই সময় লাগছে, হাত কাঁপছে প্রথমবারের জন্যই। করতে করতে পুরো বিকেল থেকে সন্ধ্যা হয়ে যাচ্ছে, করা এখনও শেষ হচ্ছে না। গপুদের খাওয়ার সময় হয়ে গেল, দেখি ঠিক সময় করতে পারি কি না।
গোপীকে বলেই কিন্তু আমি আগে সব কিছু রং তুলেছিলাম, চোখ টোক, কারণ গোপীর কষ্ট হতে পারে। এই দেখো রাধারও এবার চোখ ভ্রু করে নেব। এই দেখো সেই ভিডিওটা ভিডিওটাতে এই ব্লাউজের সাইডে সাদা বর্ডারগুলোও ছিল, ভিডিওটাই নেই, আর কোনো অস্তিত্বই নেই ভিডিওটার। রাধার ভ্রু করে দিচ্ছি, এবার চোখ করব। সবাই কিন্তু কমেন্টে জানিও কেমন হলো। রাধাকে আর পার্লারে যেতে হবে নাকি, আমার সাজানো খারাপ হয়ে গেল নাকি? রাধাকেও আলতা সিঁদুর সব কিছু পরিয়ে দিয়েছি। আমার রাধা আর গোপীকে কেমন লাগছে জানিও কমেন্টে, এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। Thank you so much, tata.